সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ শুক্রবার ছাব্বিশ তারিখ, জানাচ্ছি আজকে আপনাদের কাঁচা বাজারের খোঁজ খবর। দেখতে পাচ্ছেন কাকরোল, কাকরোল হচ্ছে মোকামি মাল। প্রথমে মোকামি মাল দিয়ে শুরু করা যাক। আমরা দেখতে পাচ্ছি স্ক্রিনে কাকরোল, কাকরোলের আজকে বাজার দর ছিল পঞ্চান্ন টাকা। তারপরে আপনাদেরকে দেখাচ্ছি হচ্ছে পটল, পাশে আছে মূলা। আসলে এই মোকামি মালগুলো সাধারণত যশোর এবং ঢাকা থেকে আসে। তো আজকে পটল বিক্রি হয়েছে আপনার হচ্ছে বাউন্ন টাকা কেজি দরে, এটা পাইকারি বাজার দর। তারপরে আপনাদেরকে দেখাচ্ছি হচ্ছে মূলা। মূলার টেস্ট কিন্তু মোটামুটি আমাদের দেশীয় মূলার মতোই, কিন্তু আমরা মূলা দুই আড়াই মাস আগেই পেয়ে গেছি। আমাদের স্থানীয় মূলা কিন্তু এখনও আসেনি। মূলার বাজার দরটা মোটামুটি ভালোই আছে, প্রতি কেজি মূলা পঞ্চাশ টাকা দরে বিক্রি হচ্ছে। তারপর আপনাদেরকে দেখাচ্ছি এই যে যতগুলো ক্যারেট দেখতে পাচ্ছেন এগুলো সব মূলার ক্যারেট। এত দূর থেকে আপনার বস্তাতে করে পাঠালে ভেঙে যাবে, সেজন্য ক্যারেটে করে পাঠায় খুব যত্ন সহকারে। আমরা এখানে দেখতে পাচ্ছি হচ্ছে টমেটো আছে, টমেটো ক্যারেটে করা। টমেটো তার বস্তাতে আনা যাবে না, কারণ সব গলে জুস হয়ে যাবে। তো আজকে টমেটোর বাজার দর হচ্ছে একশো একশো টাকা, একশো পাঁচ টাকা, পঁচানব্বই টাকা এরকম দরে বিক্রি হয়েছে, কারণ টমেটোর দামটা কিন্তু এক জায়গাতেই আছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে আমরা আমরা দামটা একটু বাড়ছে, আমরা পঁচিশ টাকা ছিল, আজকে আমরা পঁয়ত্রিশ টাকা বিক্রি হয়েছে। আমরা সাইজ ভালো, তারপরেও কিন্তু দামটাও ভালো। আমরা দেখতে পাচ্ছি তারপরে হচ্ছে যশোরের পেঁপে ফেলে রাখা হয়েছে। পেঁপের আজকের বাজার দর ছিল আপনার আর ষোলো টাকা করে কেজি, প্রতি কেজি পেঁপে ষোলো টাকা বিক্রি হয়েছে। তারপর আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন এই ট্রাকে করে কিন্তু যশোর থেকে কচুর গাড়ি চলে আসে, লেবার এখনও আনলোড করতেছে। আর আমরা এখন স্ক্রিনে যে কচুর গাটিগুলো দেখতে পাচ্ছি এগুলো আমাদের স্থানীয় কচুর গাঠি বা গাঠি কচু যেই নামেই ডাকেন না কেন, এগুলো আমাদের স্থানীয়। এগুলোর কেজি হচ্ছে আপনার মাত্র পঁচিশ টাকা। আমাদের স্থানীয় কচুর গাঠিটার দাম একটু বেশি। হ্যাঁ, তারপরে এই যে পটলের দাম তো অলরেডি বলে ফেললাম। আর তারপর আপনাদেরকে দেখাচ্ছি হচ্ছে পঞ্চমুখীর বস্তা দেখতে পাচ্ছি, বা এগুলো হাতির সুর নামেও চেনে অনেকে। আজকে দামটা একটু কমে গেছে, চল্লিশ টাকা প্রতি কেজি পঞ্চমুখী বলেন বা হাতির সুর বলেন বিক্রি হয়েছে। পাশে মোবাইল গাড়ি দেখতে পাচ্ছেন মাত্র আঠারো টাকা, সতেরো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। মানুষ কচু একটু কম খাচ্ছে দিনে দিনে, যেহেতু আমাদের স্থানীয় সবজি বের হয়ে যাচ্ছে, তো একটু কমিয়ে দিয়েছে। আর মুতা মুখী কচু যেটাকে বলে বারো টাকা কেজি। এগুলোও দেখাচ্ছি আমাদের স্থানীয় সবজি, যেমন দুন্দুল আসছে বাজারে, একদম ফ্রেশ দুন্দুল আপনারা দেখতে পাচ্ছেন। আমি মোবাইলে যতটুকু সম্ভব আপনাকে অথেন্টিক রিয়েল ছবিটাই দেখাচ্ছি। একদম কচি কচি দুন্দুল কিন্তু বাজারে পাঠিয়ে দিয়েছে আমাদের চাষিরা। আজকে বাজার দরটা ছিল পঁচিশ টাকা দুন্দুলের, একদম ফ্রেশ দুন্দুল, হালছিরা যেটাকে বলে, নতুন গাছের দুন্দুল পঁচিশ টাকা দরে বিক্রি হয়েছে দুন্দুল। আমরা পাশে দেখতে পাচ্ছি হচ্ছে লেবু, লেবুর দাম কিন্তু হুট করে বেড়ে গেছে।
একটু গরম পড়ছে আর লেবুর দামটা বেড়ে গেছে। লেবু এগুলো আসছে উত্তরবঙ্গ থেকে, মেবি ধরেন টাঙ্গাইল টাঙ্গাইল এইসবের জায়গা থেকে। দামটাও কিন্তু খুবই ভালো পরিমাণে, দাম আড়াইশো টাকা থেকে তিনশো টাকায় চলে গেছে এক পন লেবু। আমরা জানি যে বিশ হালিতে এক পন লেবু হয়। একদম দেখেন রসে ভরপুর এই লেবুগুলো তিনশো টাকা পনে বিক্রি হয়েছে। হালিতে কত টাকা সেগুলো একটু বের করে নিতে হবে আপনাকে কষ্ট করে, কারণ আমরা যেহেতু খুচরা বিক্রি করি না, আমাদের আইডিয়াটা নাই। আমরা দেখতে পাচ্ছি এখানে আছে গাজরের প্যাকেট, সরাসরি চায়না থেকে আসে গাজরের প্যাকেটগুলো ঢাকায়, তারপর সেখান থেকে সারা দেশে প্রোভাইডেড হয়, বিভিন্ন স্থানে পাঠিয়ে দেয় ঢাকা থেকে আর কি, এগুলো প্রোভাইড করা হয়। তো আমরা দেখতে পাচ্ছি গাজর, গাজরের দামও বেড়ে গেছে, নয়শো টাকা ছিল প্যাকেট, এখন এক হাজার টাকা দরে বিক্রি হচ্ছে। তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি হচ্ছে কাঁচা মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়ার দামটা একটু কমে গেছে, আজকে আঠারো টাকা দরে বিক্রি হয়েছে। মানে যেদিন চাপটা একটু কম থাকে সেদিন ভালোই আপনার দাম থাকে, আবার যেদিন চাপ বেশি সেদিন দামটা কম। লাউ দেখতে পাচ্ছেন, লাউর দামটা কিন্তু খুবই ভালো ছিল আজকে, বাজার দরটা ভালো ছিল, পঁয়ত্রিশ টাকা দরে প্রতি পিস লাউ বিক্রি হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ লাউ। কিছুদিন আগে একদম লাউয়ের সমুদ্র ছিল বাজার, কিন্তু দিনে দিনে লাউ চাপ কমেছে এবং দাম কিন্তু বেড়ে গেছে দর্শক। তারপরে আপনাদেরকে দেখাচ্ছি আজকের সবচেয়ে বেশি আসা বাজারে, সেটা সবজি হচ্ছে আপনার বরবটি। প্রচুর পরিমাণে বরবটি কিন্তু আজকে বাজারে আসছে, হিউজ পরিমাণ আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, করলার দামটাও কিন্তু অনেক ভালো ছিল আজকে। করলার বাজার দর ছিল আপনার ষাট টাকা পঁয়ষট্টি টাকা কেজি, প্রতি কেজি করলা বিক্রি হয়েছে। খুবই চাপ কম ছিল, দামটাও কিন্তু খুব ভালো। তারপর আমরা দেখতে পাচ্ছেন স্ক্রিনে আছে শসা, প্রচুর শসা আসছে কিন্তু দাম ভালো, প্রচুর দাম ভালো, পঁচিশ টাকা পঁচিশ টাকা আঠাইশ টাকা দরে বিক্রি হয়েছে শসা। শসার চাষিদের বিশ পঁচিশ টাকা থাকলে অনেক টাকা হয়ে যায়। তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে আছে কালো বেগুন। বেগুন কালো বেগুনে আপনার দেখতে সুন্দর দেখা যাচ্ছে, কিন্তু এগুলোতে অনেক পোকা আছে। তো আজকে বিক্রি হয়েছে তিরিশ টাকা বত্রিশ টাকা কেজি, প্রতি কেজি বেগুন বিক্রি হয়েছে তিরিশ বত্রিশ টাকা। আমরা দেখতে পাচ্ছি এগুলো সাধারণত আমরা বেগুনি করে খাই বা রমজান মাসে বেগুনগুলোর চাহিদা পর্যাপ্ত থাকে। তারপরে যেটা বলতেছি সেটা হচ্ছে বরবটি, প্রচুর বরবটি ছিল আজকে বাজারে, প্রচুর পরিমাণে বরবটি ছিল। বরবটির দাম প্রথমে আপনার সাতচল্লিশ টাকা কেজি দরে বিক্রি হয়েছে। প্রথমে চাপটা একটু কম ছিল বাজার শুরুতে, কিন্তু শেষের দিকে বরবটি দিয়ে পুরো বাজার ভরে গেছে, দামটা কিন্তু তখন চল্লিশে নেমে আসছে। আর যেগুলো সাদা টাইপের বরবটি ছিল এগুলোর দাম কিন্তু নেমে আসছে তিরিশ টাকায়। তারপর আমরা দেখতে পাচ্ছি ঢাকা থেকে আগত মরিচ। আমাদের স্থানীয় মরিচ এখন নাই বললেই চলে। আমাদের বাজারের চাহিদা, স্থানীয় মানুষের চাহিদা মেটাতে কিন্তু ঢাকা থেকে এলসি মরিচ চলে আসছে। এই সেই মরিচের বাজার দর ছিল আজকে একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ টাকা। দর্শক, মরিচের বাজার দরটা কিন্তু মরিচের চেহারার উপর ডিপেন্ড করে। তো আমরা দেখতে পাচ্ছি হচ্ছে করলা, করলার চাহিদা কিন্তু প্রচুর পরিমাণে ছিল, সেই পরিমাণে করলা কিন্তু বাজারে আজকে আসেনি। আজকে করলা প্রায় পঞ্চান্ন থেকে ষাট টাকা দরে বিক্রি হয়েছে, করলার দাম বেড়ে গেছে।
তো মোটামুটি আজকে এই পর্যন্তই। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর প্রতিনিয়ত সকল সবজির বাজার দর জানতে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে রাখুন। আমরা যখন ভিডিও আপলোড করব বা লাইভে আসবো আপনি অবশ্যই নোটিফিকেশান পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।